শ্রী রাধারানী কি জয়, শ্রী রাধারানী কি জয়, শ্রী রাধারানী কি জয়। হরে কৃষ্ণ। এবছর 2024 খ্রিস্টাব্দে 27শে ভাদ্র 11ই সেপ্টেম্বর রাধাষ্টমী ব্রত বুধবার দিন পালিত হবে এবং সারা বিশ্বে একই দিনে পালিত হবে। এবং এই রাধাষ্টমী ব্রত করলে আপনি কি কি পুণ্য অর্জন করতে পারবেন সে সম্পর্কেও জানবেন এবং কিভাবে রাধাষ্টমীর অভিষেক করবেন এবং চিত্রপটে অভিষেক কিভাবে করবেন এবং বিগ্রহে বৈদিক শাস্ত্রে কিভাবে করবেন সে সম্পর্কে আলোচনা। শ্রী রাধারানী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের লাদিনী শক্তি। লাদিনী শব্দের অর্থ হলো আনন্দ দানকারী। যিনি ভগবানকে আনন্দ দান করেন তিনি হলেন স্বয়ং শ্রী রাধারানী। রাধারানীর জন্ম হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে এবং ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু শ্রী রাধারানীকে গুরু মেনেছিলেন। তাহলে গুরুর কৃপা যদি হয় ভক্ত অনায়াসে ভগবানকে লাভ করতে পারে। তাই আমাদের প্রত্যেকেরই সকলেরই উচিত এই রাধাষ্টমী ব্রত পালন করা এবং রাধাষ্টমী ব্রত সঠিকভাবে পালন করা। যে নারী এই রাধাষ্টমী ব্রত পালন করেন না তিনি অনন্তকাল নরক ভোগ করে থাকেন, মানে শত কল্পকোটি নরকবাস পাস করেন। যদি কোনো পুণ্য প্রভাবেও তিনি এই মানব জন্ম গ্রহণ করেন, মানব জন্ম খুবই দুর্লভ, তবু যদি মানব জন্ম লাভ করেন তিনি অকালেই বিধবা হন। এটি শাস্ত্রে উল্লেখিত। এবং ভগবতী ভাগবতী বা Radha উপনিষদেও বিশদভাবে উল্লেখ করা হয়েছে। এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য প্রতিটি একাদশী ব্রত এবং জন্মাষ্টমী ব্রত এবং শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত যে নারী পুরুষ করেন না তারা হলো মূর্খ বা মূঢ় বলতে পারেন। তাদের মতো দুর্ভাগা এই পৃথিবীতে আর কেউ নেই। এই রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র একাদশীর ফল লাভ হয়, তার সাথে শতগুণ বৃদ্ধির ফল লাভ হয়। তার মানে হলো 1 লক্ষ একাদশীর ব্রতের যে ফল অর্জন হয় তা একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করিলে সেই পূর্ণ ফল অর্জিত হয়। তার জন্য কি আপনি শুধুমাত্র এই রাধাষ্টমী ব্রতই পালন করবেন? তাই নয়। যারা এরকম ভাবেন যে একটি একাদশী পালন করলেই যেহেতু 1 লক্ষ একাদশীর ফল লাভ হয়, তাদের বলি আপনারা এরকম দুর্ভাগা কখনোই হবেন না। কেননা প্রতিটি একাদশী ব্রতই পালন করতে হয় এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করতে হয়। আপনি এই ফল জেনে করবেন না, কারণ নিরাকারভাবে এবং ফলাসক্তভাবে, যেমন শ্রী রাধারানী নিষ্কামভাবে কোনো কামনা ছাড়া প্রেম করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সাথে, আপনিও সেইভাবে ভগবান শ্রীকৃষ্ণের সাথে প্রেম করুন, যাতে নির্গুণ গুণ লাভ হয়। এবং নির্গুণ কথার অর্থ হচ্ছে নিরাকার। এবং এইভাবে আপনি আপনার কোনো কামনা বাসনা মুক্ত হয়ে সমস্ত একাদশী ব্রত, রাধাষ্টমী, জন্মাষ্টমী ব্রত পালন করুন। এবং সহস্র কন্যাদান করে যে ফল লাভ হয় তা একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে সেই কন্যাদানের ফল লাভ হয়। একটি কন্যাদানের ফলে যে ফল অর্জিত হয় বা পুণ্য অর্জিত হয় তা চিত্রগুপ্তে গুনতে অসমর্থ হয়। আর যদি আপনি রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে আপনি বুঝতেই পারছেন যে সহস্র দানের কন্যাদানের যে ফল লাভ হয়, একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফলেই লাভ হয়। এবং আমাদের যে 33 কোটি বা 33.5 কোটি যে তীর্থস্থান রয়েছে, সেই তীর্থস্থানে গেলে যে পুণ্য অর্জন হয় তাও এই রাধাষ্টমী ব্রত বা উপবাস করলে এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য বা শ্রী রাধারানীর কৃপা পাওয়ার জন্য এই রাধাষ্টমী ব্রতে উপবাস করিলে সেই ফল লাভ আপনি করতে পারবেন। এবং আপনি প্রতিটি রাধাষ্টমী ব্রত এবং সমস্ত একাদশী মনুষ্য জন্ম ছোট, বৃদ্ধ, বড়, ছোট সকলেরই একান্ত কাম্য প্রতিটি একাদশী থেকে শুরু করে রাধাষ্টমী, জন্মাষ্টমী সকল ব্রত পূজা বিধি মেনে সবকিছু পালন করা। এবং এই দিনেই একটু বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন, গীতা, ভাগবত এবং ভগবান শ্রী রাধারানীর বা ভগবান শ্রীকৃষ্ণের লীলা মহিমা, লীলা কীর্তন বেশি বেশি পাঠ করবেন। এবং এই রাধাষ্টমী বা Radha কে নিয়ে অনেক তত্ত্ব রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের তত্ত্ব থেকেও শ্রী রাধারানীর যে তত্ত্ব রয়েছে সেটা অনেক কঠিন। এবং ভগবান শিব এই রাধাষ্টমী বা শ্রী রাধারানীর কাহিনী বা মহিমা বর্ণিত করেছেন বা মহিমা কীর্তন করেছেন। অনেকেই ইউটিউবে ভুল তথ্য প্রদান করেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের রাধাষ্টমী বা শ্রী রাধারানীর কোনো অস্তিত্বই নাকি নেই। যারা এই অপপ্রচার করেন তাদের বিরুদ্ধে কিন্তু আপনি একটি কঠিন সিদ্ধান্ত নিতে পারেন। তাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে আপনি ভুল তথ্য কেন প্রদান করেন, আপনি সঠিক জেনে সঠিক তথ্য প্রদান করুন। তাহলে আমাকে সনাতন ভাইদের প্রতি অনুরোধ, যেন প্রতিটি একাদশী বা যে ভুল তথ্য প্রদান করে যে কোনো ধর্মীয় শাস্ত্রে তার কমেন্ট বক্সে আপনি একটু হলেও প্রতিবাদ আপনি অবশ্যই করুন। কেননা আপনার সনাতন ধর্মকে আপনাকেই বাঁচিয়ে রাখতে হবে, অন্য কেউ এটি বাঁচাতে পারবে না। তো শ্রী ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির জন্য হোক বা শ্রী রাধাষ্টমীর বা রাধারানীর কৃপা পাওয়ার জন্যই হোক, আমরা সকলেই যেন এই রাধাষ্টমী ব্রত পালন করি ভক্তি ভরে এবং ভক্তি সহকারে। যদি কোনো নারী বা পুরুষ যদি অবহেলায়ও আবারও বলছি, এই রাধা অষ্টমী ব্রত পালন করেন, তাহলে সেই ব্যক্তি বা তার পূর্ব কোটি কোটি বছর ধরে কোনো পাপ যন্ত্রণায় ভোগ করছে বা কোটি পাপে জর্জিত রয়েছে তার পূর্বপুরুষ, তারাও সেই বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হওয়ার সৌভাগ্য লাভ করেন শুধুমাত্র এই রাধাষ্টমী ব্রত পালনের ফলে। তো এইবার আমরা চিত্রপটে অভিষেক কিভাবে করব? চিত্রপটে দুধ, ঘি, দধি ইত্যাদি ফল, জল ইত্যাদি দিয়ে বা ফলের রস দিয়ে আমরা চিত্রপটে অভিষেক করব। এবং উপবাস আমরা কিভাবে করব? উপবাস আমরা করব যেহেতু শ্রী রাধা রানী মধ্যাহ্নকালে এই পৃথিবীতে বা ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, আমাদের প্রেমের মহিমা বর্ণিত করেছিলেন, সেজন্য আমরা মধ্যাহ্নকালে পর্যন্ত এই রাধাষ্টমী ব্রত পালন করতে পারবো এবং তারপরে পারণ সম্পন্ন করতে পারবো উপবাস শেষে। অথবা যারা নির্জলা করতে চান বা সারাদিন উপবাস থেকে পরের দিন সকালে পালন করতে পারেন, এতে কোনো আপত্তি নেই। কিন্তু যারা সারাদিন উপবাস করবেন তার পরের দিন পালন করবেন, তারা কখনোই যারা 12টা পর্যন্ত উপবাস রেখে পালন সম্পন্ন করবেন তাদের কটাক্ষ করবেন না, তাদেরকে ভর্সনা করবেন না, মিথ্যা কথা বলবেন না এবং সদা সত্য কথা বলবেন। এতে আপনার সন্তুষ্টি হবে এবং ভগবান আপনার প্রতি আশীর্বাদ প্রদান করবেন, আপনাকে ভুরু ভুরি উপহার দিবেন।
আপনার কিভাবে যা ভগবান উপহার দেবে আপনি নিজেই বুঝতে পারবেন না। এবং যারা বিগ্রহে সেবা পূজা করবেন, অনেকেই বিগ্রহ সেবা পূজা করতে চান, বৈদিক শাস্ত্র মতে বিগ্রহের সেবা পূজা যে ঋগ্বেদে রয়েছে তা খুবই কঠিন, সেগুলো পালন করা সকলের পক্ষে সম্ভব নয়। তাই আমি বলবো, যারা না পারবেন তারা চিত্রপটে বাড়িতেই শ্রী রাধারানীর অভিষেক করতে পারেন। এই অভিষেক করলে আপনি সমস্ত রকম পাপ থেকে মুক্ত হবেন এবং আপনার ব্রত উপবাস সম্পূর্ণ হবে। এবং যারা বাড়িতে করবেন না তারা মন্দিরে যাবেন, যারা ইস্কনে রয়েছেন বা ইস্কন মন্দিরে যাবেন তারা 10টা থেকে 11টার মধ্যে মন্দিরে গিয়ে উপস্থিত হবেন। কারণ এর মধ্যে গেলে আপনি অভিষেক দেখতে পাবেন, বা অভিষেক যদি আপনার কোনো কোনো মন্দিরে হয়তো ব্যতিক্রম রয়েছে, যারা গায়ত্রী মন্ত্র জপ করে বা গায়ত্রী ব্রাহ্মণ রয়েছে তারাই কেবল অভিষেক করতে পারে। কিন্তু কিছু কিছু ব্যতিক্রম রয়েছে যারা এই রাধাষ্টমীতে সকলকে অভিষেক করার সুযোগ দান করে। অভিষেক আপনি করতে পারলেন না, তাতে কোনো সমস্যা নাই, আপনি দর্শনে এবং হরিনাম কীর্তনে মন্দিরে বসে সেই ফল আপনি লাভ করতে পারবেন অনায়াসে। তো প্রত্যেকেরই উচিত আমাদের প্রসাদ সেবন করা এবং উপবাস করার আগে যারা আমিষ আহারী রয়েছেন তারা আগের দিন এই জন্মাষ্টমী বা রাধাষ্টমীর আগের দিন বা প্রতিটি একাদশীতে একই নিয়ম, যারা আমিষ আহারী রয়েছেন তারা ব্রতের আগের দিন নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন এবং তার দিন ব্রতের দিন বা ব্রতের পরের দিন, এই 3 দিন অবশ্যই আপনি চেষ্টা করবেন নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার। এবং আপনি এই যারা কৃষ্ণপ্রসাদে রয়েছেন তারা তো কোনো কথাই নেই। এই রাধাষ্টমী ব্রতের প্রত্যেকেরই উচিত এই মাহাত্ম্যগুলো শ্রবণ করা এবং শ্রী রাধারানীর মহিমা অন্তত এই 11ই সেপ্টেম্বর বুধবার দিন প্রত্যেকেরই উচিত যেন এই আলোচনা শুনুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। এই আলোচনা শীঘ্রই আসতে চলেছে এবং এই মহিমা কীর্তন করলে কি ফল লাভ হয় সমস্ত, এবং রাধাষ্টমী হোক যে কোনো ব্রতই হোক, ব্রতের যে মাহাত্ম্যটি রয়েছে সেটি প্রতিটি ব্রতের পরে ব্রতের দিন অবশ্যই অবশ্যই পাঠ করবেন। পাঠ করতে না পারলে ইউটিউব থেকে আপনি শ্রবণ করে নেবেন। শ্রবণে নববিদ্যা ভক্তির মধ্যে শ্রবণং এই কথাটি রয়েছে এবং শ্রবণেই অনেক পুণ্য অর্জন হয় এবং এই শ্রবণ করতে করতে একদিন আপনি ভক্ত শ্রেষ্ঠ হবেন, ভগবানকে ডাকলেই আপনি পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকেরই উচিত ভগবানকে সন্তুষ্ট করা এবং ভগবানের সেবা প্রদান করা। কোনো কিছুর পাওয়ার লোভে বা পুণ্যফল অর্জনে যেন আমরা কোনো ব্রত না করি। ভগবান সব কিছুই দেখেন, আপনি কি চান তা ভগবান অবশ্যই অবশ্যই জানেন। সকলের মনোবাসনা পূর্ণ হোক। ভগবান শ্রী নারায়ণ এবং ভগবান শ্রী রাধারানী, ভক্ত শ্রেষ্ঠ শ্রী রাধারানী সকলে প্রতি কৃপা বর্ষণ করুন, সকলেই যেন ইহজগৎ থেকে মোক্ষ লাভ করতে পারে। জয় হোক শ্রী রাধারানীর, জয় হোক শ্রী রাধারানীর, জয় হোক শ্রী রাধারানীর। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকবেন। হরে।